আমি যে প্রতিষ্ঠানে এখন বসা, সোনারগাঁ আইডিয়াল কলেজ, এটি সোনারগাঁ ইশাকা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত। আমি এই কলেজটির প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। একই ক্যাম্পাসে সোনারগাঁ আইডিয়াল মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, একই সাথে আমি সেই প্রতিষ্ঠানটিরও প্রতিষ্ঠাতা সদস্য। একই ক্যাম্পাসে সোনারগাঁ আইডিয়াল প্রাথমিক বিদ্যালয় রয়েছে, একই সাথে আমি সেই প্রতিষ্ঠানটিরও প্রতিষ্ঠাতা সদস্য। আমি 2001 সালে প্রাইমারি স্কুলের কার্যক্রম শুরু হয় এখানে, 2002 সাল থেকে হাই স্কুলের কার্যক্রম শুরু হয়, 2007 সাল থেকে সোনারগাঁ আইডিয়াল কার্যক্রম শুরু হয় এবং সূচনা লগ্ন থেকে আমি এগুলোর প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করে আসছি। অত্যন্ত ব্যথা এবং বেদনার সাথে বলছি, 2008 সালের 28শে ডিসেম্বর এই শেখ হাসিনার সরকার প্রথম নির্বাচনে নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর থেকে এই 2024 সালের এই 5ই অগাস্ট পর্যন্ত আমি আমার নিজের বাড়ি, আমার নিজের ঘর, সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের শিরাবো গ্রামে, এই শিরাবো গ্রামে আমার ঘরে আমি কোনো দিন ঘুমাতে পারি নাই, because of আমি জামাত ইসলামী করি, because of আমি ইসলামী আন্দোলন করি, because of সরকারের যে আদর্শ, যে আইডিওলজি, যে আইডিয়া, যে আদর্শ, সে আদর্শকে আমি লালন করি না, আমি পালন করি না। আমি আমার কলেজের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে ব্যাহত হয়েছি এই পুরোটি টাইম। আমি আমার স্কুলের কার্যক্রম পরিচালনা করতে দারুণভাবে ব্যাহত হয়েছি। আমি আমার লাইফটাকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে দারুণভাবে বিঘ্ন ঘটেছে। আমার ছেলে মেয়েদেরকে মানুষ বানানোর জন্য তাদেরকে যে গাইডলাইন দেওয়া দরকার ছিল, সেখানে বিঘ্ন ঘটেছে। আমার শিক্ষার্থীদেরকে ভালো রেজাল্ট করবার জন্য আমার যে প্রচুর শ্রম, সময়, মেধা ইনভেস্ট করা দরকার ছিল, সেখানে বিঘ্ন ঘটেছে। আমার লাইফটাকে সুন্দর করে তৈরি করবার ক্ষেত্রে, আমার লাইফটাকে এক চমৎকার লাইফ হিসেবে নিজেকে প্রস্ফুটিত করবার ক্ষেত্রে, নিজেকে সোনারগাঁয়ের মানুষের কাছে তুলে ধরার ক্ষেত্রে, নিজেকে সোনারগাঁয়ের মানুষের কাছে নিজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ইসলামকে মানুষের কাছে প্লেস করার ক্ষেত্রে আমার যে সুন্দর একটা সুযোগ ছিল, এই সুযোগটি থেকে আমি বঞ্চিত হয়েছি। এই সরকার যতদিন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা সরকার যতদিন ক্ষমতায় ছিল, ঠিক 5ই অগাস্ট 2024 সাল পর্যন্ত আমি আমার বাড়িতে ঘুমাতে পারি নাই, আমার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারি।
আপনি এই সোনারগাঁকে কিভাবে সাজাতে চাচ্ছেন এবং আপনার দলকে কিভাবে চাঙ্গা করতে চাচ্ছেন, এই বিষয়ে একটু মানে বলেন।
অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ আপনাকে, একটা চমৎকার কোশ্চেন করেছেন আপনি। বাংলাদেশ জামাত ইসলামী একটি ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী একটা রাজনৈতিক সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করবার জন্য লড়াই করছে 1941 থেকে, 1941 সাল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে পূর্ব পাকিস্তানে। দেশ স্বাধীনের পরে এটি বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়েছে। জামাত ইসলামীর লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটি মানুষের কাছে কোরআনের মেসেজকে কনভে করা। জামাত ইসলামীর লক্ষ্য হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মানুষের কাছে সুন্দর করে কনভে করা, অমুসলিম মানুষের কাছে ইসলামের যে সুমহান মেসেজ, এটিকে অমুসলিম ভাই বোনদের কাছে কনভে করা, এর মাধ্যমে মানুষদের কাছে এই কথা পরিষ্কার করা যে কোরআন একমাত্র, কোরআন কেবলমাত্র, ইসলাম শুধুমাত্র সকল ধর্ম এবং বর্ণের আদর্শের মানুষকে একটি গাইডলাইন দেখাতে সক্ষম। জামাত ইসলামের মূল লক্ষ্য যেহেতু মানুষদেরকে নিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করা, মানুষদেরকে নিয়ে একটা সুন্দর অর্থনীতি চালু করা, মানুষদেরকে নিয়ে একটি সুন্দর সাংস্কৃতিক ব্যবস্থা চালু করা, একটি রাজনৈতিক ব্যবস্থা চালু করা, একটি সুন্দর পরিবেশ তৈরি করা এবং একটি সুন্দর রাষ্ট্রীয় অবকাঠামো তৈরি করা, এটি যেহেতু জামাত ইসলামীর মূল লক্ষ্য এবং কোরআন সুন্নাহর আলোকে একটি রাষ্ট্রকে বিনির্মাণ করা, এটি যেহেতু জামাত ইসলামীর মূল লক্ষ্য, সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী সোনারগাঁও উপজেলার 10টা ইউনিয়ন, একটা পৌরসভা, 99টি ওয়ার্ড, এই 99টি ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডে, সোনারগাঁও উপজেলার প্রত্যেকটা গ্রামে জামাত ইসলামীর ইউনিট রয়েছে, মহিলা জামাতের ইউনিট রয়েছে, ইসলামী ছাত্র শিবিরের ইউনিট রয়েছে। ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী, মহিলা জামাত ইসলামী, ইসলামী ছাত্র সংস্থা এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, এগুলো জামাত ইসলামীর সাইড অর্গানাইজেশন। এই পার্শ্ব সংগঠনগুলোর মাধ্যমে গোটা সোনারগাঁকে আমরা গড়ে তোলবার চেষ্টা করছি। এই পার্শ্ব সংগঠনগুলোর মাধ্যমে, জামাত ইসলামীর মাধ্যমে গোটা সোনারগাঁয়ের প্রায় 3 লক্ষাধিক ভোটারের কাছে আমরা ইসলামের মেসেজকে কনভে করবার চেষ্টা করছি এবং তার মাধ্যমে সোনারগাঁ থেকে সৎ, যোগ্য, দক্ষ এবং খোদাভীরু নেতৃত্ব তৈরির জন্য জামাত ইসলামী টার্গেট। বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা আসন সংখ্যা 3, জাতীয় সংসদের আসন সংখ্যা 3, এই 3 নং আসন থেকে জামাত ইসলামী নির্বাচন করবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং আল্লাহর ইচ্ছায় সোনারগাঁবাসীর সহযোগিতায় আগামী মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে ইনশাল্লাহ। আমরা আশা করছি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী সোনারগাঁও উপজেলা নারায়ণগঞ্জ 3 থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয় সংসদে জামাত ইসলামীর প্রতিনিধিত্ব নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি।